গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের নিবেদন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম বহু প্রকার ভূত। আমি তখন ক্লাস 10-এর ছাত্র। স্কুলে যিনি সংস্কৃত পড়াতেন তাকে বলা হতো পণ্ডিত মশাই। আমাদের পণ্ডিত মশাইয়ের নাম ছিল ভূতনাথ শাস্ত্রী। খুব হাসি খুশি আমোদে মানুষ ছিলেন তিনি। নিজের নাম নিয়ে রসিকতা করতেন আর পড়ার ফাঁকে ফাঁকে কত সব মজার গল্প শোনাতেন। পণ্ডিত মশাই ক্লাসে এলেই আমরা আনন্দে নেচে উঠতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, পণ্ডিত মশাই পুজোর ছুটিতে নিজের গ্রামে গিয়ে আর ফিরে আসেননি। কি একটা অসুখে মারা গিয়েছিলেন। স্কুল খোলার পর তার স্মরণে শোকসভা এবং একদিন ছুটিও দেওয়া হয়েছিল। এরপর নতুন পণ্ডিত মশাই এলেন যিনি, তিনি একেবারে উল্টো, মানুষটাই আলাদা প্রকৃতির। ওনার নাম ছিল কার্তিক চন্দ্র শর্মা, কিন্তু দেখতে মোটেই কার্তিক নন। বদরাগী, মারকুটে, খিটখিটে মেজাজ। ক্লাসে এসেই কি সব সংস্কৃত শব্দ আউড়ে আমাদের ভয় পাইয়ে দিতেন। কথায় কথায় শব্দের ব্যুৎপত্তি জিজ্ঞাসা করতেন, আর না পারলেই মর্কট দণ্ড। তার মানে ওই বেঞ্চে উঠে হাঁটু ভাঁজ করে হাত দুটো ডেস্কে রেখে মর্কট বা বাঁদর সাজতে হবে। এর থেকেও বিচ্ছিরি ব্যাপার হলো, ওই ফার্স্ট বয় অশোক বাদে আমাদের প্রত্যেকেরই একটা করে নাম দিয়েছিলেন। কারো নাম কেলো, ন্যাড়া, পেঁচো, হাঁদা, ভম্বল ইত্যাদি। আমাকে ডাকতেন পুঁটে বলে। ক্লাসের মধ্যে সবচেয়ে ছোট বলেই কি কে জানে, ছোটবেলাতেই চুনোপুটি বলা হয়। নতুন পণ্ডিত মশাইয়ের কিছু বাতিকও ছিল। স্যার বলা নিষেধ, মহাশয় বলতে হবে, তাও এক বিড়ম্বনা। আরও একটা ব্যাপার চোখে পড়ার মতো, পড়াতে পড়াতে হঠাৎ বেরিয়ে যেতেন। কেলো মানে কালীপ্রসাদ ছিল সবচেয়ে সাহসী ছেলে। সে একদিন চুপি চুপি দেখে এসে এই রহস্যটা ফাঁস করেছিল। পণ্ডিত মশাই বোর্ডিংয়ে নিজের ঘরে জল খেতে যান। সাত্ত্বিক শ্রদ্ধাচারী ব্রাহ্মণ, অন্যের জল খাইবেন বা কেন? তবে ঘন ঘন জল খাওয়ার রহস্য তখনও জানা যায়নি। আমাদের স্কুলটা ছিল গ্রামের শেষ প্রান্তে, নদীর ধারে উঁচু জমির উপর খুব পুরানো স্কুল প্রাঙ্গণের পাশে সারবন্দি বোর্ডিং ঘর। বাইরে মাস্টারমশাই আর ছাত্ররা সেখানে থাকতেন।
তার পেছনে প্রাঙ্গণে খেলার মাঠের সামনে ঝোপ জঙ্গলে ভর্তি, আর তার ওদিকেই শ্মশান। সেখানে একটা বিশাল বটগাছ ছিল, একটা ভাঙাচোরা মন্দিরও ছিল, শ্মশানকালীর মন্দিরও ছিল। নতুন পণ্ডিত মশাই এসে সংস্কৃতের ক্লাস শেষ পিরিয়ডে নেওয়ার ব্যবস্থা করেছিলেন। ছুটির ঘণ্টা বেজে গেলেও আমাদের নিষ্কৃতি ছিল না, তাই শেষ পিরিয়ডের শুরুতেই খড়মের খটখটা শব্দ শোনা মাত্রই আমরা ভুসো মুখে বই খুলতাম। তো একদিন পণ্ডিত মশাই হন ধাতু নিয়ে বকবক করছেন। হঠাৎ পেছনের বেঞ্চ থেকে ভোম্বল, মানে ওই তারাপদ, ভু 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 করে চেঁচিয়ে উঠল। পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে বললেন, আরে মূর্খ, ভূধাতু নয়, হন ধাতু, ভূধাতু আগামীকাল পড়াইব। ভোম্বল কাঁপা কাঁপা গলায় বলে উঠল, ভূ ভূ ভূত মহাশয়। পণ্ডিত মশাই সগর্জনে বললেন, তাহা হইলে তুই বল, ভূত কয় প্রকার? ভোম্বল আরও তোতলাতে লাগল। তখন কর্মদণ্ড দিয়ে পণ্ডিত মশাই ফার্স্ট বয় অশোকের দিকে তাকালেন। অশোক বলল, পঞ্চপ্রকার মহাশয়। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম ইত্যাদি। সাধু সাধু বলে পণ্ডিত মশাই উঠে দাঁড়ালেন এবং অভ্যাস মতো বেরিয়ে গেলেন। জল খেতেই যে গেছেন সেটা আমরা জানতাম, তবে প্রকৃত রহস্য বুঝতে আরও কিছুক্ষণ সময় লেগেছিল। ওর খড়মের শব্দ মিলিয়ে যেতেই ডম্বল বলে উঠল, মাইরি, ভু ভু করে আমাদের ডোবালো, আগামী কল্ল নহে, অদ্যই ভূধাতু যদি না পড়িত হয়। সে ভেংচি কেটে ফের বলল, তু তু তুই ভূত। তারপর খড়মের শব্দে সে থেমে তুম্বা হয়ে গেল। কিন্তু এবার পণ্ডিত মশাইয়ের চেহারা দেখে অবাক আমরা। মুখে হাসি ঝলমল করছে। ইশারায় ডম্বলকে বসতেও বললেন। ভাবলাম ফার্স্ট বয় ওর প্রশ্নের সঠিক উত্তর দেওয়ায় মেজাজ প্রসন্ন হয়েছে। পণ্ডিত মশাই সহাস্যে বললেন, কি পড়া হচ্ছিল যেন? ফার্স্ট বয় বলল, পঞ্চভূত, পঞ্চভূত মহাশয়। পণ্ডিত মশাই আমাদের আরও অবাক করে বললেন, মহাশয় নয়, স্যার বলবে, যে যুগের যা রীতি। তা পঞ্চভূত বললে, ভূত বহু প্রকার, যেমন ধরো দ্রবীভূত, শিলাভূত, পঞ্জীভূত ইত্যাদি। ব্যাখ্যা করি শোনো। যে ভূত দ্রব্য হয়েছে, অর্থাৎ গলে জল হয়েছে, সেটা দ্রবীভূত। যে ভূত শিলা অর্থাৎ পাথর হয়ে গেছে, সে শিলাভূত। যে ভূত ভস্ম অর্থাৎ ছাই হয়ে গেছে, সে ভস্মীভূত। যে ভূত পুঞ্জ অর্থাৎ হাড়গোড় ভাঙা হয়ে দুমড়ে মুচড়ে পাঁজার মতো হয়ে আছে, সে হলো পঞ্জীভূত।
বলতে বলতেই সে বলে উঠল, বসো, আসছি। আবার যথারীতি উনি ক্লাস থেকে বেরিয়ে গেলেন। আমরা মুখ চাওয়াচাওয়ি করিলাম। ঠিক এই সময় কেলো চাপা স্বরে বলে উঠল, হেডমাস্টার মশাই বকে দিয়েছে, বুঝলি না? এবার পণ্ডিত মশাই হন্তদন্ত ক্লাসে ঢুকলেন, কিন্তু আগের মতো কাঠের চেহারা হুঙ্কার দিয়ে বললেন, ভম্বল, তোকে না মর্কটদণ্ড দিয়েছিলাম? ভম্বল তাক করে আবার বাঁদর হয়ে কাঁদো কাঁদো মুখে বলল, আপনি তো স্যার। কি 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 শ্লেচ্ছ যাবনিক সম্বোধন? তোকে তালদণ্ড দিলাম। তালদণ্ড মানে বেঞ্চে দাঁড়িয়ে নিজের দোকান ধরে থাকতে হবে। তাল গাছকে তো এইরকমই দেখায়। ডম্বল তালদণ্ড নিতে যাচ্ছে। ফার্স্ট বয় বলে উঠল, মহাশয়, সে মিথ্যা কহে নাই। আপনি দ্বিতীয়বার আসিয়া দ্রবীভূত, শিলাভূত, ভস্মীভূত ইত্যাদি ভূতের ব্যাখ্যাও করিলেন। পণ্ডিত মশাইয়ের চোখ দুটো জ্বলে উঠল, কে কে? আমি দ্বিতীয়বার আসিতেছি, অথচ তুমি কহিতেছ আমি দ্বিতীয়বার আসিয়াছিলাম, তদুপরি ওই সকল উদ্ভট ব্যাখ্যা করিয়াছি। হ্যাঁ মহাশয়, তদুপরি আপনি এই তৃতীয়বার আসিলেন। অমনি পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে বেরিয়ে গেলেন। আমরা হকচকিয়ে গেছি। একটু পরে খড়মের শব্দ করতে করতে পণ্ডিত মশাই ফিরে এলেন। মুখে আবার একরাশ হাসি। বললেন, ভূত শ্মশানের দিকে ভাগিয়ে দিয়েছি। ও, কত রকম ভূত আছে তাই না? তবে সবার সেরা ভূত নামচোরা। কেন নামচোরা বলছি জানো? যেমন ধরো মামদো, ব্রহ্মদৈত্যী, জটাধারী, শাকচুন্নি, পেঁচো ইত্যাদি ইত্যাদি। এদের নামে ভূত শব্দই নেই, অথচ এরাই আসল ভূত, খাঁটি ভূত। পণ্ডিত মশাই হঠাৎ হেঁট হয়ে খড়ম দুটি হাতে নিয়ে সবেগে বেরিয়ে গেলেন। বাইরে কি তার গর্জন শুনলাম আমরা। মনে হলো হুঙ্কার দিতে দিতে কে কাকে তাড়া করেছে। কেলো বলল, আয় তো দেখি কি ব্যাপার, ঘন ঘন মত বদলানো ভালো ঠেকছে না। আমাদের ক্লাসরুম ছিল স্কুল বাড়ির শেষাংশে। বেরোলেই বাঁ দিক দিয়ে বোর্ডিংয়ের শেষ প্রান্ত এবং ঝোপ জঙ্গল শুরু। বেরিয়ে গিয়ে চোখে পড়ল ঝোপ জঙ্গলের মধ্যে পণ্ডিত মশাইয়ের মাথা দ্রুত দূরে দূরে সরে যাচ্ছে। হেমন্তকালের শেষ বেলার রোদে কালো মাথাটি ভীষণ নড়াচড়া করছে। সাহসী কেলোর সঙ্গে আমরা কয়েকজন দৌড়ে গেলাম। ঝোপ জঙ্গল পেরিয়ে গিয়ে শ্মশানতলায় পণ্ডিত মশাইকে দেখতে পেলাম। বটগাছ লক্ষ্য করে এক পাটি খড়ম ছুঁড়ে সগর্জনে বললেন, সাহস থাকলে অবতরণ কর রে শাখামৃগ। গাছের উপরে ডালপালার আড়াল থেকে খিখি খিখি হাসি শোনা গেল শুধু। পণ্ডিত মশাই অপর খড়মটি ছুঁড়ে গর্জন করলেন, দন্ত বিদীর্ণ হোক পামরের। উপর থেকে সেই একই রকম হাসির কথা শোনা গেল। একজোড়া নতুন খড়ম লাভ হলো।
বুঝলি কে তো, এখন আমার ভাঙা খড়মজোড়া খুঁজে নিয়ে পড়গে যা, সাবধান, ঠ্যাং ভেঙে পঞ্জীভূত হবি। এবার পণ্ডিত মশাই আমাদের দেখতে পেলেন, দ্বিগুণ উৎসাহে চিৎকার করলেন, রণং দেহি রণং দেহি, তোমরা হাঁ করিয়া কি করে দেখিতেছ? ইষ্টক নিক্ষেপ করো, ভূতকে শীঘ্র বধ করো। উনি ভাঙা মন্দিরের ইট কুড়াইয়া বটগাছে ছুড়িতে থাকিলেন। আমরাও যুদ্ধে যোগদান করিলাম। এবার বটগাছের ওপর থেকে আর কোনো সাড়া শব্দ এলো না। একটু পরে পণ্ডিত মশাই বললেন, ক্ষান্ত হও, দুর্বৃত্ত এক্ষণে যথার্থই পঞ্চতত্ত্বপ্রাপ্ত হইয়া আছে। রণজয়ের পুরস্কার স্বরূপ তোমাদের ছুটি দিলাম, যে যাহার গৃহে প্রত্যাবর্তন করো। রণজয় পণ্ডিত মশাই সবেগে স্কুল বাড়ির দিকে চলে গেলেন। এই সময় কেলো বলল, ব্যাপারটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ রে, ইট ছুঁড়ে 2 নম্বর পণ্ডিত মশাইকে সত্যি মেরে ফেললাম না তো? নাড়ুগোপাল ওরফে পেঁচো বলল, ঠিক বলেছিস, এখনই বেলা থাকতে থাকতে খুঁজে দেখা উচিত, দরকার হলে হাসপাতালে ভর্তি করে দিয়ে আসবো। কেলো চিন্তিত মুখে বলল, কিন্তু ব্যাপারটা বড় গোলমেলে। ভম্বল বলল, কিছু গোলমেলে নয়। তখন আমি জানালার বাইরে ভূ ভূ মানে পুরনো পণ্ডিত মশাইকে, ওরে বাবা, ওই দেখ দেখ, আবার আসছে নতুন পণ্ডিত মশাই। ঘুরে দেখি পণ্ডিত মশাই দুপাটি খড়ম হাতে হন্তদন্ত আবার এদিকে আসছেন। বোঝা গেল খড়মের খোঁজে গিয়েছিলেন আসলে। কেলো বলল, মন্দিরের আড়ালে লুকিয়ে পড়া যাক, খুব রহস্যজনক ঘটনা মনে হচ্ছে। আমরা শ্মশানকালী মন্দিরের আড়ালে গিয়ে গুঁড়ি মেরে বসলাম। পণ্ডিত মশাই এসে বটগাছের উপর দিকে তাকিয়ে চাপা স্বরে বললেন, তোর খড়ম নিয়ে আমার খড়ম ফেরত দে। ও ভূত ভূত। মলো, যা, সত্যি ভিড়মি গেলি নাকি? ন্যাকামি করে সাড়া দিচ্ছিস না কেন? একটু পরে সাড়া এলো, ডালপালার আড়াল থেকে খড়ম ফেরত দেব, তবে আজই তোকে স্কুল থেকে চলে যেতে হবে, ছেলেগুলোকে বড় কষ্ট দিচ্ছিস তুই। পণ্ডিত মশাই বাঁকা হেসে বললেন, কষ্ট দিচ্ছি বললেই ওরা সংস্কৃতটা ভালো করে শিখতে পারছে। তুই তো খালি গল্প করেই ওদের পরকাল ঝরঝরে করে দিয়েছিলি, তাই না আমি স্কুলে এলাম? থাম থাম, বড়াই করিস নে, এসেছিস তো স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। তোর স্বভাব যাবে কোথায়? মরে গিয়েও একই স্বভাব, ছাড়তে পারলি না হতভাগা। চুপ চুপ।
কখনো চুপ করে থাকবো না। তোর বাড়ি থেকে তোর হাসপাতালের ডেথ সার্টিফিকেট চুরি করে এনেছিলাম, তোর গিন্নির কাছে ছিল, হেডমাস্টার মশাইয়ের টেবিলে রেখে এসেছি। গিয়ে দেখ না কি হুলুস তুলুস হচ্ছে এতক্ষণ। ওই দেখ স্কুলের সামনে কি ভিড়, এতক্ষণ লোক চলে গেছে কেকড়াডিহির হাসপাতালে। পণ্ডিত মশাই ঘুরে দেখে নিয়েই গর্জন করে উঠলেন, তবে রে বিশ্বাসঘাতক, আজ তোর একদিন কি আমার একদিন। তারপর তড়াক করে এক লাফে গাছে উঠে পড়লেন। এবার যেন ঝড় শুরু হলো। বটগাছটার ডালপালা প্রচণ্ড নড়তে থাকলো, সেই সঙ্গে অদ্ভুত খিখি ঘে ঘে কি সব গর্জন হুঙ্কার, মরমর করে একটা গাছের ডালও ভেঙে পড়ল। ভূতনাথ শাস্ত্রী এবং কার্তিক চন্দ্র শর্মার তুমুল যুদ্ধ চলছে। কেলো বলল, হেভি ফাইট বেঁধে গেছে, পালায় চল, আর এখানে থাকা ঠিক নয়। কিন্তু এবার বুঝলি তো কেন পণ্ডিত মশাই ঘন ঘন জল খেতে যেতেন। জল খাওয়ার ছলে আমাদের পুরনো পণ্ডিত মশাইকে তাড়া করতে যেতেন। ডম্বল ঠিকই দেখেছিল। আমরা গুড়ি মেরে জঙ্গলের আড়ালে দৌড়ে স্কুল বাড়ির দিকে এগিয়ে গেলাম। স্কুল প্রাঙ্গণে তখন সত্যিই ভিড়। হেডমাস্টার মশাই একটা কাগজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। মাস্টার মশাইয়ের মুখ প্রচণ্ড গম্ভীর। কেলো হাঁপাতে হাঁপাতে গিয়ে বলল, সত্যি দুজন ভূত স্যার, হেভি ফাইট বেঁধেছে। হেডমাস্টার মশাই গম্ভীর মুখে বললেন, এবার থেকে স্কুলে নতুন শিক্ষক নিতে হলে সাবধান হওয়া দরকার। নমস্কার।